আমি ডাক দেবো। কোথায় বেটা ধনঞ্জয়,
যাই বাবা যাই বাবা,
তাড়াতাড়ি আয়।
আমি বাড়িতে গিয়ে আমি বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। কেন ডাকছিস?
কোথায় গিয়েছিলি খেলাধুলা করতে?
খেলাধুলা করতে।
আর তুই বিয়ে করবি?
হ্যাঁ অবশ্যই
তোর বিয়ে করার বয়স হয়েছে? মাপ দিয়ে গেলি তাই হয়ে গেল।
হয়ে গেছে।
তোর মনে নাই আমাদের কাপড় ধৌত করতে যেতে হবে?
কি? হ্যাঁ
তাহলে চল কাপড় ধৌত করতে।
কোথায়? হ্যাঁ
আমরা তো নদীর ধারে চলে এসেছি, তুই খেলাধুলা কর, আমি কাপড়টা ধৌত করিনি।
ঠিক আছে।
নাম চিন্তামণি, কাপড় কাচা ধোপানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত এত। কৈলাসেতে গেলে আমার পিতা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
ওই
কি
লুডু খাবো।
এখন আমি দুধ কোথায় পাবো?
আছে আছে, দাও না।
নাই, দুধ নাই। কই এখন দুধ খেতে হবে না, দাঁতে পোকা লাগবে, সর বলছি তো।
এই যে লাগবে না, অল্প খাবো।
অল্প খাবি?
হ্যাঁ ঠিক।
ঠিক তো? ঠিক আছে। দাঁড়া, সিফটি পিনটা খুলতে দে।
ঢাকে দেয় না মানুষ দেখবে।
নে
দাঁড়া, খাতে দিবি না।
নে। কেন কামড়াচ্ছিস?
তুই তো হচ্ছে না।
বললাম না দুধ হবে না, তাও তুই খাবি। ঠিক আছে, আর বিরক্ত করবি না, তুই খেলাধুলা কর। কৈলাসেতে গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
কি আর কৈলাসেতে গেলে কার্তিক দাদা বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
বাবা
কি
দুধ খাবো।
এখনই তো দুধ খেলে, আবার দুধ খেতে পারবো আমি নাই।
তখন হয়নি,
দুধ
এবার শুয়ে শুয়ে খাবো।
তোর মুখে কাপড় ঠুসে দিব।
এ বলছে শুয়ে শুয়ে খাবো।
ঠিক আছে নে। তাই তো আমার ছেলে আমাকে বড় বিরক্ত করছে। আমার পিতা বলেছিল তোর ছেলে যদি বিরক্ত করে তোকে দিলাম জীবিত ও মৃত কাঠি, তুই মৃত কাঠি দিয়ে তোর ছেলেকে মেরে ফেলবি।
দুধ দে।
কৈলাসেতে গেলে লক্ষ্মী দিদি বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। তাই তো বড় বিলম্ব হয়ে গেছে, তাই তো আমার ছেলেকে আমি জীবিত করে দিব, জীবিত কাঠি দিই। কোথায় বেটা ধনঞ্জয়?
কি
হয়ে গেছে কাপড় ধুত করা।
সে কি দেখলাম
এদের কাছে আমি টাকা পাবো।
মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। এই মুহূর্তে ছুটে যাবো ওই মাসিমার কাছে। মাসি গো, আমি একে জনম দুঃখিনী নারী মা,
কে মা তুমি? বেশ মা, আমি তোমার জন্য কি করতে পারি?
আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না।
পারবো না মা আমি।
ও প্রাণে মাসি গো, পতি দাওয়া মারে, ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেলো না গে, আমি ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে। জানো মাসি, বিয়ে রাত্রে বাসর করে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
কি মা? হ্যাঁ।
মৃত স্বামীকে বক্ষে নিয়ে আমরা সাগর জলে ভাসতে ভাসতে এসেছি তোমার কাছে। ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
মা, আমি তো পারবো না, রয়েছে আমার পিতা। আমার পিতার কাছে তোমাকে নিয়ে যাব। তার আগে আমার পিতার বাগমোহরটা ধৌত করিনি, তারপরে তোমাকে নিয়ে যাব।
আমায় দাও না, আমি ধৌত করে দিই।
তুমি পারবে মা?
যদি বা না পারি আবার না হয় ধৌত করে নেবে।
বেশ মা।
ওরে আজও বালদা সাজরে জড়া বলদের গাড়ি আমার স্বামী রেখে গেছে 6 মাসে নারী গলদা সাজরে। আরে শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মরে খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে অমিরার ঘাটে গলদা সাজরে। আর রে তুলা মাসি কাপড় কাছে খাড়ইয়া আর জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে হে মা।
হয়েছে মা? বেশ মা, চলুন আমার পিতার কাছে।